বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট ধর্ম মন্ত্রণালয়ের সম্মানিত সদস্য এবং বাংলাদেশের প্রখ্যাত দায়ী, সায়েন্স ল্যাবরেটরি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফী হাফিজাহুল্লাহকে। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামী মূল্যবোধ সংরক্ষণ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারে উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতামণ্ডলী, বিজ্ঞজন, শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং আমাদের শিক্ষার্থী ভাইয়েরা, আমাদের সামনে যে বিষয়গুলো এসেছে, বিষয়গুলো অত্যন্ত জটিল, কঠিন এবং গুরুত্বপূর্ণ। আমরা ঠিক যে কারণে আজকে এখানে দাঁড়িয়েছি, দেখুন, জাতীয় প্রয়োজনে, আমাদের প্রয়োজনে, আমাদের শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বিভাগ যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাবো। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে ভাবতে হচ্ছে যে যেই সিদ্ধান্ত আমাদের শিক্ষা মন্ত্রণালয় নিচ্ছে, শিক্ষা বিভাগ নিচ্ছে, এটা কতটুকু প্রয়োজনীয়, কতটুকু দরকারি। আমরা আমাদের শিক্ষা কারিকুলামে বিভিন্ন ধরনের বিষয়ে শিক্ষাদানের বিষয়গুলো আমরা দেখছি। যেমন আমরা দেখি আমাদের শিক্ষার্থীদেরকে অঙ্ক পড়ানো হচ্ছে। আজ পর্যন্ত গোটা বাংলাদেশের কেউ কোনোদিন আমরা এই প্রশ্ন উঠাইনি যে কেন আমাদের শিক্ষার্থীদেরকে অঙ্ক পড়ানো হচ্ছে। হ্যাঁ, অঙ্ক শিখানোকে পুঁজি করে এর ভিতরে অত্যন্ত কৌশলে কিছু তৎপরতা যেগুলো আছে, সেগুলোর বিরুদ্ধে আমরা বারবার কথা বলেছি। যেমন বিভিন্ন অঙ্ক বইয়ে আমাদের শিক্ষার্থীদেরকে অঙ্ক শেখানো হচ্ছে, 10 টাকার সুদ যদি 1 টাকা হয়, তাহলে 20 টাকার সুদ কত হবে? অঙ্ক শেখানো নিয়ে আমাদের অভিযোগ নয়, প্রশ্ন নয়, কিন্তু অবশ্যই আমরা প্রশ্ন উঠিয়েছি, এখনও উঠাচ্ছি আপনাদের সামনে, যে আমি আমার সন্তানকে 10 টাকায় যদি 1 টাকা লাভ হয়, এটা বোঝানোর জন্য সুদ শব্দটা ঠিক কী কারণে যুক্ত করা হয়? আমরা দৃঢ়তার সাথে বলছি, সুদের মতো ভয়ঙ্কর হারাম একটি বস্তুকে আমাদের সন্তানদের মেধায়, মননে, হৃদয়ে শিশুকাল থেকেই এটার ব্যাপারে নর্মালাইজেশন করার যে তৎপরতা, এর অংশ হিসাবে অঙ্কের এই জায়গার মধ্যে এসে যুক্ত করা হয়, 10 টাকার সুদ যদি 1 টাকা হয়।
অতএব আমরা এই বিষয়গুলোর প্রতিবাদ আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি। তবে মৌলিকভাবে অঙ্ক এটা শিখানোর ব্যাপারে প্রশ্ন আগেও উঠানো হয়নি, এখনও উঠানো হচ্ছে না। আমরা আমাদের শিক্ষা কারিকুলামের ব্যাপারে বরাবরই যেই দাবি এবং আবদার জানিয়ে আসছি সেটা হলো এই, জাতীয় প্রয়োজনে, আমাদের প্রয়োজনে, কর্মের প্রয়োজনে যদি আরও নতুন কোনো বিষয় এখানে অনুপ্রবেশ করাতে হয়, করাক, এতে কোনো অসুবিধা আমাদের নেই। কিন্তু আজকে যেই বিষয়টা আমাদের শিক্ষা কারিকুলামে বিভিন্নভাবে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে, ইসলামী শরিয়া, কোরআন এবং সুন্নাহ, দ্বীন এবং শরীয়ত যে সমস্ত বিষয়গুলোকে স্পষ্টতর হারাম বলে ঘোষণা দেয়, কোরআনুল কারীমের মধ্যে গানের মতো ভয়ঙ্কর ভয়াবহ বিষয়, যেটার ব্যাপারে সুস্পষ্ট হারামের ব্যাপারে ফতোয়া রয়েছে, এমন একটা বিষয়কে যখন শিক্ষার নামে সামনে নিয়ে আসা হলো, তখন আমরা স্পষ্ট করে প্রশ্ন করতে চাই, গান ঠিক কী কারণে আমার সন্তানকে শেখাতে হবে? এর মাধ্যমে আমার সন্তানের কী লাভ হবে, সমাজের কী লাভ হবে, রাষ্ট্রের কী লাভ হবে? উপরন্তু হারাম এই বস্তুটিকে শিক্ষা দেওয়ার এই আবশ্যিক পদ্ধতি চালু করার কারণে আমাদের এট আ টাইম কোটি কোটি সম্পদ, সন্তান মুহূর্তের মধ্যে বেঈমান হয়ে যাবে। অতএব কারণে আমরা এই বিষয়গুলোর দৃঢ়তার সাথে প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন যে আমাদের শিক্ষা কারিকুলামে আমরাও একসময় স্কুলে পড়াশোনা করেছি। আমাদের সময়টাতে আমরা ক্লাসরুমের একটি অংশে থাকতাম এক রুমে, আর আমাদের সাথে যারা মেয়ে শিক্ষার্থী ছিল তাদেরকে আরেকটি রুমে পড়ানো হতো। ধীরে ধীরে সেই বিষয়গুলোকে এখন একই রুমে আনা হয়েছে। শুধু এতটুকু না, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কাছাকাছি এবং পছন্দ অনুযায়ী বসানোর মতো তৎপরতার কথাগুলোও শোনা যাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে পরিষ্কারভাবে জানতে চাইব যে ঠিক কী কারণে, কোন প্রয়োজনে আমাদের সন্তানদেরকে শিশুকাল থেকেই অবাধ মেলামেশার প্রতি উদ্বুদ্ধ এবং উৎসাহিত করা হচ্ছে। রাষ্ট্রের জরুরি আমাদের সামনে এই বিষয়গুলো অবশ্যই পরিষ্কার করতে হবে। আমরা যখন মূল্যবোধের কথা বলি, আমরা যখন এই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করি, তখন আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং দেওয়া হয়, বিভিন্নভাবে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। অথচ আমরা অবাকভাবে লক্ষ্য করি যে সংস্কৃতি চর্চার নামে আমাদের সন্তানদেরকে পশ্চিমা বেশভূষায় অভ্যস্ত হতে উৎসাহিত করা হয়। আমাদের শিশুদেরকে যেমন সাজো তেমন সাজি, এই ধরনের শিরোনামে বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীদের যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করা হয়। অথচ একই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি কোনো শিশু অথবা কোনো শিক্ষার্থী যদি ধর্মীয় কোনো সিম্বল বহন করে, এমন কোনো জিনিসকে যদি কোনো ধারণ করে, তাহলে সঙ্গে সঙ্গেই তাদেরকে ট্যাগ দেওয়া হয়। যেমনটা আপনারা দেখেছিলেন আজ থেকে কয়েক বছর আগে রুমাল পরিধান করার কারণে আমাদের শিক্ষার্থীদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশের ইতিহাসকে সামনে রেখে বাংলাদেশে বসবাসকারী জনগণের যে মূল্যবোধ আছে, যে বিশ্বাস আছে, যে ধর্মীয় বোধ এবং বিশ্বাস আছে, সেটাকে সামনে রেখেই আমাদের শিক্ষা কারিকুলাম সাজাতে হবে এবং সামগ্রিকভাবে আমাদের সন্তানদের জন্য যেই কোনো ধরনের জিনিস সিদ্ধান্ত গ্রহণ করার আগে অবশ্যই ধর্মীয় মূল্যবোধের বিষয়কে শতভাগ গুরুত্বের সাথে নিতে হবে। যদি শতভাগ ধর্মীয় মূল্যবোধকে গুরুত্বের সাথে না দিয়ে পশ্চিমাদের কোনো এজেন্ডা বাস্তবায়নের চক্রান্ত ষড়যন্ত্র করা হয়, দলীয় মতবাদ, মতভিন্নতা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা এক কাতারে এসে আমরা আমাদের নিজেদের বোধ, বিশ্বাস এবং মূল্যবোধ রক্ষায় প্রয়োজনে রাজপথে নেমে আসতেও আমরা কুণ্ঠাবোধ করব না ইনশাআল্লাহ। আমি আজকের আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনগুলোতে আপনারা আমরা একই সাথে রাজপথে থাকার দীপ্ত শপথ গ্রহণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।